কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির পরবর্তী অংশ। আমাদের মন শিশুকাল হইতে মৃত্যুকাল পর্যন্ত কেবলমাত্র এই ইংরেজি সাহিত্যেই গড়িয়া উঠিতেছে। ইউরোপের যে সকল প্রাচীন ও আধুনিক সাহিত্যের সাহিত্যকলার মর্যাদা সংযমের সাধনায় পরিস্ফুট হইয়া উঠিয়াছে, সে সাহিত্যগুলি আমাদের শিক্ষার অঙ্গ নহে। এই জন্যই সাহিত্য রচনার রীতি ও লক্ষ্যটি এখনও আমরা ভালো করিয়া ধরিতে পারিতেছি না বলিয়া মনে হয় না। তখনকার কালের ইংরেজি সাহিত্য শিক্ষার তীব্র উত্তেজনাকে যিনি আমাদের কাছে মূর্তিমান করিয়া তুলিয়াছিলেন, তিনি হৃদয়েরই উপাসক ছিলেন। সত্যকে যে সমগ্রভাবে উপলব্ধি করিতে হইবে তাহা নহে, তাহাকে হৃদয় দিয়া অনুভব করিলেই যেন তাহার সার্থকতা হইল, এইরূপ তাহার মনের ভাব ছিল। জ্ঞানের দিক দিয়া ধর্মে তাহার কোনো আস্থাই ছিল না, অথচ শ্যামা বিষয়ক গান করিতে তাহার দুই চোখ খুদিয়া জল পড়িত। এ স্থলে কোনো সত্য বস্তু তাহার পক্ষে আবশ্যক ছিল না, যে কোনো কল্পনায় হৃদয়াবেগকে উত্তেজিত করিতে পারে, তাহাকেই তিনি সত্যের মতো ব্যবহার করিতে চাহিতেন। সত্য উপলব্ধির প্রয়োজন অপেক্ষা হৃদয়ানুভূতির প্রয়োজন প্রবল হওয়াতে যাহাতে সেই প্রয়োজন মেটে, তাহা স্থূল হইলেও তাহাকে গ্রহণ করিতে তাহার বাধা ছিল না। তখনকার কালের ইউরোপীয় সাহিত্যে নাস্তিকতার প্রভাবই প্রবল। তখন বেনথাম, মিল ও কোঁতের আধিপত্য, তাহাদেরই যুক্তি লইয়া আমাদের যুবকেরা তখন তর্ক করিতেছিলেন। ইউরোপে এই মিলের যুগ ইতিহাসের একটি স্বাভাবিক পর্যায়। মানুষের চিত্তের আবর্জনা দূর করিয়া দিবার জন্য স্বভাবের চেষ্টারূপেই এই ভাঙিবার ও সরাইবার প্রলয় শক্তি কিছুদিনের জন্য উদ্যত হইয়া উঠিয়াছিল। কিন্তু আমাদের দেশে ইহা আমাদের পড়িয়া পাওয়া জিনিস, ইহাকে আমরা সত্যরূপে খাটাইবার জন্য ব্যবহার করি নাই। ইহাকে আমরা শুদ্ধমাত্র একটা মানসিক বিদ্রোহের উত্তেজনারূপেই ব্যবহার করিয়াছি। নাস্তিকতা আমাদের একটা নেশা ছিল। এই জন্য তখন আমরা দুই দল মানুষ দেখিয়াছি। একদল ঈশ্বরের অস্তিত্ব বিশ্বাসকে যুক্তি অস্ত্রে ছিন্ন ভিন্ন করিবার জন্য সর্বদাই গায়ে পড়িয়া তর্ক করিতেন। পাখি শিকারের শিকারীরা যেমন আমোদ গাছের উপরে বা তলার একটি সজীব প্রাণী দেখিলে তখনই তাহাকে নিকাশ করিয়া ফেলিবার জন্য শিকারীর হাত যেমন নিষ্পিস করিতে থাকে, তেমনি যেখানে তাহারা দেখিতেন কোনো নিরীহ বিশ্বাস কোথাও কোনো বিপদের আশঙ্কা না করিয়া আরামে বসিয়া আছে, তখনই তাহাকে পাড়িয়া ফেলিবার জন্য তাহাদের উত্তেজনা জন্মিত। অল্পকালের জন্য আমাদের একজন মাস্টার ছিলেন, তাহার এই আমোদ ছিল। আমি তখন নিতান্তই বালক ছিলাম, কিন্তু আমাকেও তিনি ছাড়িতেন না, অথচ তাহার বিদ্যা সামান্যই ছিল। তিনি যে সত্যানুসন্ধানের উৎসাহে সকল মতামত আলোচনা করিয়া একটি পন্থা গ্রহণ করিয়াছিলেন তাহাও নহে, তিনি আর একজন ব্যক্তির মুখ হইতে তর্কগুলি সংগ্রহ করিয়াছিলেন। আমি প্রাণপণে তাহার সঙ্গে লড়াই করিতাম, কিন্তু আমি তাহার নিতান্ত অসমকক্ষ প্রতিপক্ষ ছিলাম বলিয়া আমাকে প্রায়ই বড় দুঃখ পাইতে হইত। এক একদিন এত রাগ হইত যে কাঁদিতে ইচ্ছা করিত। আজ এই পর্যন্ত। আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও শেয়ার করে দেবেন। নমস্কার।